Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে এখন যাচ্ছি হলো একটু নাগের বাজারে, কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি আর চৈত্র সেলে কিছু মার্কেটিং করতে যাচ্ছি। এই যে রণবাবু, রণ তৈরি হয়ে গেছে আর আমিও তৈরি হয়ে গেছি। তাহলে চলো ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি, তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো।
কোথায় যাচ্ছ তুমি মাথায় টুপি পরে? মাথায় টুপি পরে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছিস? এই তোকে ঘুরতে বলেছি।
আমরা নাগের বাজারে চলে এসেছি। আর নাগের বাজার থেকে না, আগে আমরা নাগের বাজারে ছিলাম, তারপরে কিন্তু গোরা বাজারে চলে এসেছি। আর গোরা বাজারে এখানে যে কুর্তি কালেকশন থেকে শুরু করে, আর এখানে দেখো টপ আর যে কুর্তিগুলো আছে, ও মানে টপ আর নিচে যে র্যাপার টাইপের যে কুর্তিগুলো আছে সেগুলো খুবই সুন্দর। আর এখানে যে বাঁধনটা যেটা আছে এত সুন্দর, আনকমন কালেকশন আছে এখানে। সামার কালেকশন থেকে শুরু করে মানে সেলের, মানে চৈত্র সেলের তো কালেকশন তো খুবই সুন্দর আছে। আর এখানে সামার কালেকশনগুলো বেশ সুন্দর। আর মানে কোনটা ছেড়ে যে কোনটা নেবো, এখানে জাস্ট কালারগুলো দেখে যাও, জাস্ট ওয়াও। কোনটা ছেড়ে যে কোনটা নেবো আমি বুঝতে পারছি না। আমি তো মানে ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ইয়েলো কালারটা দেখো, খুব সুন্দর ইয়েলো কালারটা। আর নিচে যে কামিজটা আছে, কামিজটা ভীষণ সুন্দর। আর টপটা আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ কালার থেকে ডিজাইনটা এত সুন্দর, অ্যাটলিস্ট এখানে পাওয়া যায় না। আর আমাদের এখানে নাগের বাজারে, মানে নাগের বাজারটা, দমদম নাগের বাজারটা বাজার, মানে ওখানে জামা কাপড় কালেকশন পাওয়া যায়। বাট আমি রনর জিনিস বেশিরভাগই আমি দমদম নাগের বাজার থেকে কিনি, কিন্তু শাড়ি, কুর্তি বা নাইটি এইসব বেশিরভাগই আমি গোরা বাজার থেকে কিনি। আর মাও দমদম বাজার থেকেও কেনে, মাও তো গোরা বাজার যায় না, দমদম বাজার দিয়ে কেনে। তো এখানে দেখো আমরা নাগের বাজার দিয়ে কি কি জামা কাপড় কিনলাম, কি কি শপিং করলাম, সেগুলো চলো একবার তোমরা দেখে নাও। আর দেখো এখানে আমি এনার দোকান থেকেই আমি কিন্তু আমরা জামা কাপড় কিনি, দমদম নাগের বাজার দোকান থেকে আমি জামা কাপড় কিনি, বেশিরভাগ রনর জামা কাপড় কিনি। মানে এখানে বাচ্চাদের জামা কাপড়গুলো খুব সুন্দর, ভীষণ সুন্দর, আর ভ্যারাইটেবল পাওয়া যায়, আর সব জিনিসই হলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আর কালারগুলো খুব ভালো, আর কোনো কিন্তু রং ওঠে না। আর পিওর সুতির তো সুতির, আর পিওর গেঞ্জি তো গেঞ্জি, এর মধ্যে কোনো লাইলিং নেই বা টেরিকটের কোনো জিনিস নেই। আর বাচ্চাদের গরমকালে যে কালেকশনগুলো বেরিয়েছে জামা কাপড় থেকে শুরু করে কালেকশনগুলো ভীষণ সুন্দর। আর আমার শাশুড়িমা এই হোয়াইট কালারের একটা ফতুয়া আর এই শ্যাওলা কালারের যে গ্রিন গ্রিন কালারের যে ফতুয়া, সেই জামাটা কিনে দিয়েছে রনকে। আর এবার কেনা হবে হলো সুমনের জন্য একটা হাফ প্যান্ট কিনেছে, আর আমার জন্য একটা হলো নাইটি। আর আরেকটা দেখো জামা কিনেছে, একটা ব্ল্যাকের ওপরে একটা জামা কিনেছে, কারণ এখানে এত জামা কাপড় মানে দেখে না মনে হচ্ছিল সব জামা কাপড়ই ওর জন্য কিনি। এত সুন্দর সুন্দর না, মানে কালারগুলো এত সুন্দর আর ডিজাইনগুলো ভীষণ সুন্দর। আর প্রথমেই আমার চোখে পড়ে গেছিলো ওই জামাটাই, মানে ব্ল্যাকের ওপরে কালো মানে কলমকারি যে কাজগুলো হয় সেটাই। আর দেখো রণ ভিডিওটা দেখে মানে ফোনটা দেখে বুঝতে পারছে যে ভিডিও হচ্ছে, কি করে বুঝতে পারছে না। তাহলে চলো শ্বশুরের পাঞ্জাবিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এটা আমার শ্বশুরমশাইয়ের পাঞ্জাবি, এটা হলো বাটিকের পাঞ্জাবি, খুব সুন্দর, পুরো পিওর সুতির কটন, ভীষণ সুন্দর পাঞ্জাবিটা। আর আমার শাশুড়িমশাই এরকম বাটিকের হাফ পাঞ্জাবি পরে অর্ডিনারি পরার জন্য। আর রনকে এখানে ঠাকুমা একটা কিনে দিয়েছে হলো জুতো, এই কিটো কিনে দিয়েছে। কিটো হলো ওর পক্ষে খুবই ভালো, রাফ ইউজ থেকেও শুরু করে সব জিনিস। আর এমনিতেও ওর ভালো জুতো আছে, নস্টার আছে। আর এখানে জাস্ট চুড়িদারের কালেকশনগুলো দেখো, এত সুন্দর কালেকশন, তার মধ্যে শাড়ি থেকে শুরু করে আর এখানে যে র্যাপার থেকে শুরু করে এই যে দেখো পাতলা পাতলা চাদর, নাইটি থেকে, আর ব্যাগগুলো দেখো জাস্ট ওয়াও। আর এখানে দেখো আমি আবার নাগের বাজার থেকে চলে এসে নাগের বাজারে আমি সব জিনিসগুলো কিনে নিলাম। আর মা হলো ফুল কিনে নিচ্ছে, ফুল নাগের বাজার দিয়ে, কারণ বৃহস্পতিবারে তো ফুলগুলো নিতে হয়। আর এখানে রজনীগন্ধার গন্ধটা মানে ফুলের গন্ধটা এত সুন্দর, এত মিষ্টি, মানে ভীষণই ভালো লাগছিল যে গন্ধটা। তো আর আমরা কি কি জিনিসগুলো কিনলাম আর কি কি কালেকশন নিয়েছে, সামার কালেকশন থেকে শুরু করে চৈত্র সেলের কালেকশন কি কি এসেছে সেগুলো তোমরা একবার পুরোটাই দেখে নাও। আর তোমাদের কেমন লাগলো সেটা একবার কমেন্ট করে নিশ্চয়ই আমাকে জানিও। তাহলে চলো কালেকশনগুলো পুরোটা দেখে নাও।
খুব মার্কেটিং করেছি, পুরো বাজারটাকেই তুলে নিয়ে এসেছি। একটা নয়, তিন তিনটে ব্যাগ, তিন তিনটে ব্যাগ নিয়ে মার্কেটিং করে বাড়ি ফিরছি। আর তোমাদেরকে দেখিয়েছি যে কি কি মার্কেটিং করেছি। তাহলে চলো ভিডিওটাকে আমি এখানটায় এন্ড করছি। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।